জয় মা কালী, জয় শিবশম্ভু। বন্ধুরা, আজ জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী বা ফলহারিণী অমাবস্যা তথা শ্রী শ্রী ফলহারিণী কালী পুজো। গৃহস্থের কল্যাণে আজকের এই ফলহারিণী অমাবস্যার ব্রতকথাটি একটি বার অন্তত শ্রবণ করুন। জ্যৈষ্ঠের এই ফলহারিণী অমাবস্যার সাথে জড়িয়ে রয়েছে সতী সাবিত্রী ও সত্যবানের সেই পৌরাণিক কাহিনীটি। সধবা নারীর কাছে সাবিত্রী আদর্শ নারী হিসেবে পরিচিত। মহাভারতে বন পর্বে যখন যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে ধ্রুপদ কন্যা দ্রৌপদীর তুল্য পতিব্রতার কথা জানতে চান, মার্কেন্ডেয় তাকে রাজকন্যা সাবিত্রীর ইতিহাস শোনান। বলেন, সাবিত্রী কুলশ্রীর সমস্ত সৌভাগ্য লাভ করেছিলেন। মদ্রদেশের পরাক্রমশালী ধর্মাত্মা রাজা অশ্বপতি দীর্ঘ 18 বছর ধরে সন্তান কামনায় সাবিত্রী দেবীর উদ্দেশ্যে হোম করেন। দেবীর কৃপায় রাজীব লোচনা লক্ষ্মীর ন্যায় এক কন্যা সন্তান তাদের ঘর আলো করে জন্ম নেয়। দেবী সাবিত্রীর কৃপা প্রাপ্তির জন্য তারা কন্যার নাম রাখেন সাবিত্রী। সাবিত্রী ক্রমে যৌবনবতী হলেন, কিন্তু তার তেজের জন্য কেউ তাকে বিবাহ করতে এগিয়ে এলো না। এমন সময় ঋষি মান্ডব্য এলেন রাজার কাছে। সব শুনে বলেন, সাবিত্রী নিজের স্বামী নিজেই সন্ধান করুক। কিছুকাল পর সাবিত্রী জানায়, শাল্য দেশের রাজা দ্যুমৎ সেন ও রানী মালবিকার পুত্র সত্যবানকে স্বামী হিসেবে মনোনীত করেছেন তিনি। কিন্তু রাজা দ্যুমৎ সেন অন্ধ হয়ে যাওয়ায় শত্রু সুযোগ পেয়ে তার রাজ্য হরণ করেন। তিনি স্ত্রী পুত্রসহ এখন মহা অরণ্যে থাকেন। পুত্র সত্যবান মহান দাতা, ব্রাহ্মণ সেবী, সত্যবাদী ও চন্দ্রের ন্যায় প্রিয় দর্শন। সাবিত্রীর কথা শুনে নারদমুনি বলেন, হাহ, কি দুর্ভাগ্য, সাবিত্রী না জেনে সত্যবানকে বরণ করেছে। 1 বছর পর তার মৃত্যু হবে। কিন্তু নিজ সিদ্ধান্তে অনড় সাবিত্রী সত্যবান ছাড়া অন্য কাউকে বিয়ে করতে রাজি হলেন না। সাবিত্রী নারদের কাছে আশীর্বাদ ভিক্ষা করলেন। নারদ সধবা হওয়ার আশীর্বাদ দিয়ে চলে গেলেন। এরপর বাবা মায়ের আশীর্বাদ নিয়ে ধুমধাম করে বিবাহ সম্পন্ন হল সাবিত্রী ও সত্যবানের। বিবাহের পর সাবিত্রী সত্যবান তপবনে আনন্দে সংসার যাপন করতে লাগলো। কিন্তু সাবিত্রী নারদের কথা স্মরণে রাখলেন। সত্যবানের আয়ু শেষ হতে যখন আর 4 দিন বাকি, সাবিত্রী তখন ত্রিরাত্রি ব্রত করলেন এবং নিয়ম মতো ব্রত সমাপ্তি হলো জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার দিন। ওদিকে সত্যবান বনে কাঠ কাটতে গিয়ে শরীর খারাপ নিয়ে বট বৃক্ষের তলায় সাবিত্রীর কোলে শুয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন। সাবিত্রী খুব কাঁদতে লাগলেন বনের মধ্যে। অন্ধকারের মধ্যে হঠাৎ জ্যোতির্ময় দেবমূর্তি দেখা দিলেন। তিনি ধর্মদেবতা যম। সাবিত্রী এতটাই পতিব্রতা যে যমের দূতেরা তার কাছ থেকে তার স্বামী সত্যবানের মৃতদেহ নিয়েই যেতে পারছেন না, তাই স্বয়ং যমরাজ এসেছেন। যমরাজ সত্যবানের দেহ নিয়ে যম লোকে রওনা দিলেন। সাবিত্রী যমরাজের পশ্চাৎ অনুসরণ করতে লাগলেন ও বললেন, স্বামী যখন থাকছেন না তখন আমাকেও ওর সঙ্গে নিয়ে যান।
যমরাজ উত্তরে বললেন, তোমার আয়ু শেষ হয়নি, তাই সঙ্গে যেতে পারবে না, তুমি অন্য কোনো বর চাইতে পারো। সাবিত্রী তার অন্ধ শ্বশুরের চোখ দুটি ফেরত চাইলেন। তথাস্তু বলে যমরাজ আবারও চলতে শুরু করলেন। সাবিত্রী আবার যমরাজের পিছু নিলেন। সাবিত্রীর নানান কথায় সন্তুষ্টি লাভ করে যমরাজ আরও তিনটি বর দিলেন সাবিত্রীকে। প্রথম বরে যমরাজ সাবিত্রীর শ্বশুরের রাজ্য ফিরিয়ে দিলেন। দ্বিতীয় বরে সাবিত্রীর পিতার শতপুত্রের বর দিলেন। তৃতীয় বরের জন্য সাবিত্রী বললেন, আমার গর্ভে সত্যবানের ঔরসে যেন বল ঐশ্বর্যশালী শতপুত্র হয়। যমরাজ তথাস্তু বলে সত্যবানকে নিয়ে চললেন। সাবিত্রী বললেন, সাধুজন সর্বদা ধর্মপথে থাকেন, তারা দান করে অনুতপ্ত হন না। আপনি আমার স্বামীর ঔরসে পুত্র হওয়ার বর দিয়ে আমার স্বামীকে নিয়ে চলে যাচ্ছেন। যমরাজ চিন্তায় পড়ে গেলেন। যমরাজ তখন ধর্ম ও সত্যভ্রষ্ট হবার ভয়ে সাবিত্রীর মৃত স্বামী সত্যবানকে শাপ মুক্ত করে নবজীবন দান দিলেন। যমরাজ চলে গেলেন। সাবিত্রী সত্যবানের মৃতদেহের কাছে ফিরে এসে কোলে স্বামীর মাথা তুলে নিলেন। কিছুক্ষণের মধ্যেই চেতনা ফিরে পেলেন সত্যবান। যমরাজের সকল আশীর্বাদ ফলপ্রসূ হল। যথাকালে সাবিত্রী শতপুত্র হল। শাস্ত্রমতে জ্যৈষ্ঠ মাসের অমাবস্যার দিন এই সাবিত্রীর উপাখ্যান যে ভক্তি ভরে শোনেন সে সুখী ও সর্ববিষয়ে সিদ্ধ কাম হয়। এই ব্রত পালনের মধ্যে দিয়ে সধবা নারীর গভীর নিষ্ঠা পরিলক্ষিত হয়। শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেব কর্তৃক মহাভারতের পতিব্রতা মাহাত্ম্য পর্ব অধ্যায়ে জ্যৈষ্ঠ অমাবস্যা সাবিত্রী সত্যবানের এই উপাখ্যান বর্ণিত হয়েছে। জ্যৈষ্ঠ মাসের ফলহারিণী অমাবস্যার পবিত্র তিথিতেই জগতের কল্যাণের জন্য দক্ষিণেশ্বরে মা শারদাকে ষোড়শী রূপে পুজো করেছিলেন স্বয়ং রামকৃষ্ণ পরমহংসদেব। দশমহাবিদ্যার অন্যতম এই ষোড়শী রূপ, আর সেই থেকেই ফলহারিণী কালী পুজোর অপর নাম হয় ষোড়শী পুজো। বন্ধুরা, এই পুজোর বিশেষত্বই হলো ভক্তরা কর্মফলের স্বরূপ বা প্রতীক রূপে গ্রীষ্মকালীন মরশুমি যে কোনো ফল মায়ের চরণে অর্পণ করেন। মা ভক্তের সকল অশুভ ফল হরণ করেন এবং ভক্তকে মোক্ষ ফল প্রদান করেন। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। মায়ের কাছে প্রার্থনায় জানাই মঙ্গলময় হয়ে উঠুক জগৎ সংসার মায়ের কৃপায়। আজকের পর্ব এখানেই শেষ করছি। ভালো থাকবেন। শুভ ফলহারিণী কালী পুজো ও অমাবস্যা। আগামী পর্বে নতুন কোনো সনাতনী বার্তার সাথে আবারও হাজির হব।